Many many congratulation আফগানিস্তান দল অস্ট্রেলিয়া দলকে বাহির করার জন্য, আর তোমরা প্রথমবারের জন্য বিশ্বকাপে সেই সেমিফাইনালে ওঠার জন্য দারুণ ধন্যবাদ তোমাদেরকে। তোমরা অনেক ভালো ক্রিকেট খেলেছো আজকে সেই বাংলাদেশের সঙ্গে, আর বাংলাদেশকে হারিয়ে তোমরা সেমিফাইনালে কোয়ালিফাই করে গেলে, আর সাউথ আফ্রিকার সঙ্গে তোমাদের খেলা হবে। তো অনেক কংগ্রাচুলেশন আমার তরফ থেকে, তোমাদেরকে অনেক শুভেচ্ছা থাকলো, কেননা তোমরা দারুণ ক্রিকেট খেলেছো এই বিশ্বকাপে, আনবিলিভেবল ক্রিকেট খেলেছো আজকে। আজকে যে একশো ষোলো রান তোমরা টার্গেট দিয়েছিলে বাংলাদেশকে, সেই একশো ষোলো রানটা অনেক কম ছিল, আর সেই রানটাকেও তোমরা সেই আজকে দারুণ আউটস্ট্যান্ডিং বোলিং পারফরমেন্স করে সেই রানটাকেও ডিফেন্ড করে নিলে। দারুণ ক্রিকেট খেলছো তোমরা, এইভাবেই তোমরা এগিয়ে যাও, আমরা পাশে আছি সেই আফগানিস্তান দল। ভাই আজকে সেই কি বলবো, অনেক ড্রামা হয়েছে এই ম্যাচে, বারবার বৃষ্টি আসছে, আবার থামছে, আবার আসছে, আবার থামছে। তো এভাবে অনেকবার মাঠের মধ্যে সেই কাভার্স আসছে, আবার ফের চলে যাচ্ছে। তো অনেক আফগানিস্তানের জন্য দারুণ মোমেন্ট আজকে, সেই অনেক বড় দিন সেই আফগানিস্তান দলের জন্য, কেননা আফগানিস্তান দল প্রথমবারের জন্য কোয়ালিফাই করেছে সেই টি টোয়েন্টি বিশ্বকাপে। আর আফগানিস্তানের যে দেশ আছে না, অনেক গর্ব হবে কি আফগানিস্তানের মতো দল সেই আজকে সেমিফাইনালে পৌঁছাতে পারলো, আর অস্ট্রেলিয়ার মতো দলকে সেই বাহির হয়ে গেল সেই টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ থেকে। আর আফগানিস্তানই বার করলো সেই অস্ট্রেলিয়া দলকে, কেননা আফগানিস্তানই অস্ট্রেলিয়াকে হারিয়েছিল আর সেখান থেকে তাদেরকে বার করে দিয়েছিল। আর কালকে ভারত হারালো অস্ট্রেলিয়াকে, আর আফগানিস্তানকে চান্স দিয়ে দিল সেই সেমিফাইনালে পৌঁছানোর জন্য। তো well done আফগানিস্তান, Rashid Khan, Gulbadin Naib, Rahmanullah Gurbaz, Noor Ahmad, outstanding performance সবাই করলো আজকে। সেই খাস করে নাভিন উল হক, নাভিন উল হক সেই লাস্ট মুহূর্তে গিয়ে দু উইকেট নিয়ে পরপর এক ওভারে সেই ম্যাচটাকে জিতিয়ে দিল। আর আফগানিস্তান সেই বাংলাদেশকে অল আউট করে ম্যাচ জিতে গেল আর সেমিফাইনালের জন্য কোয়ালিফাই করে গেল। তো দারুণ মোমেন্ট সেই আফগানিস্তান দলের জন্য। আফগানিস্তান এভাবেই তোমরা সেই আগে বাড়ো আর এভাবেই তোমরা ক্রিকেট খেলে যাও। আমাদের অনেক অনেক শুভেচ্ছা থাকলো তোমাদেরকে, তোমরা দারুণ ক্রিকেট খেলেছো এই টি টোয়েন্টি বিশ্বকাপে, সবার মনটাকে জয় করে নিয়েছো তোমরা এই বিশ্বকাপে। তো ভাই আউটস্ট্যান্ডিং পারফরমেন্স, তোমরা বিশ্বকাপে ফাইনাল সেমিফাইনালে উঠেছো, কিন্তু তোমাদের অনেক কষ্ট হয়েছে সেই সেমিফাইনালে উঠতে, কেননা তোমরা তোমাদের খেলা আমি দেখেছি, অনেক দেখেছি, আর আজকেও দেখলাম, আজকেও জি জান দিয়ে তোমরা ক্রিকেট খেললে আর সেমিফাইনালে ওঠার জন্য, আর তারা তোমরা সেই সেমিফাইনালে উঠতে পেরেছো আর তোমাদের সাকসেসফুল হয়েছে তোমাদের দলটা। দারুণ ক্রিকেট তোমরা আজকে খেললে আর সেই বাংলাদেশ দলকে অল আউট করে তোমরা ম্যাচ জিতে গেলে আজকে। আউটস্ট্যান্ডিং পারফরমেন্স ভাই, আমি তো পুরোই অবাক আজকে সেই একশো ষোলো রান তোমরা ডিফেন্ড করলে, এটা দেখে না আমি প্রচণ্ড খুশি আছি কি আফগানিস্তান দল সেই এত বড় দল হতে চলেছে, সেই বড় হতে চলেছে সেই দলটা।